কিছু আত্মীয় স্বজন থাকে যারা আপনার প্রতিটি পদক্ষেপ সিসিটিভির মতো খেয়াল করে, মনিটর করে, কিন্তু ভালো কিছু বলে উৎসাহ দেয় না। আপনি ভালো কিছু করলে তারা প্রশংসা তো করবেই না, বরং মুখ গম্ভীর করে ফেলবে, চোখ ফিরিয়ে নেবে বা এমন ভাব দেখাবে যেন কিছুই হয়নি। কেন জানেন? কারণ তারা আপনার সাফল্যতায় অস্বস্তি বোধ করে। আপনি হয়তো এখনো পুরোপুরি সাফল্য অর্জন করেননি, কিন্তু আপনি চেষ্টা করছেন, এগিয়ে যাচ্ছেন, নিজের স্বপ্ন পূরণের পথে সাহস করে হাঁটছেন। আর এটাই তাদের অস্থির করে তোলে, কারণ তারা আপনাকে আগের জায়গায় আটকে থাকতে দেখতে চেয়েছিল। কারণ তারা আপনাকে আগের জায়গায় আটকে থাকতে দেখতে চেয়েছিল। যখন আপনি ভাঙতে থাকেন সেই সীমা, তাদের নিরাপত্তাহীনতা বেড়ে যায়। তারা বুঝতে পারে আপনি এমন কিছু করে ফেলেছেন যা তারা ভাবতেও সাহস করেনি। এটাই সাফল্যের নীরব প্রমাণ। তাই যদি কখনো আত্মীয়রা হঠাৎ বদলে যায়, আড্ডায় চুপ মেরে যায়, আপনার কথা এড়িয়ে যায় বা আপনার সামাজিক পোস্টে একটাও রিয়াক্ট না দেয়, তখন মনে মনে হাসুন, কারণ আপনি ঠিক পথেই আছেন। আপনার উতলান অস্বস্তির কারণ হলে সেটা প্রমাণ করে আপনি নিজের সীমানা ছাড়িয়ে যাচ্ছেন। তাদের মুখ শক্ত আর আপনার মন দৃঢ়। পার্থক্য এখানেই, পার্থক্য এখানেই। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।